kobita :-আগস্ট মানে, কবি:-দিলীপ কুমার ঘোষ। আগস্ট মানে সুভাষচন্দ্র, বিনয়, বাদল, সূর্য। আগস্ট মানে স্বাধীনতা, শহীদ বেদির তুর্য। আগস্ট মানে স্বদেশপ্রীতি, জীবনবোধের আলো। আগস্ট মানে কারাবরণ, মন্দ এবং ভালো। আগস্ট মানে ভারত ছাড়ো, বড়লাটের লাল চোখ। আগস্ট মানে অহিংস প্রাণ, স্বপ্নে মুছে যায় শোক। আগস্ট মানে কলের বোমা। আগস্ট মানে ফাঁসি। আগস্ট মানে কালবৈশাখী, বিদ্রোহিনী ঝাঁসি।